পেয়েছে দুনিয়া থেকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে উবাই দুনিয়া থেকেই কোরআন ঘোষিত জাহান্নামী প্রমাণ হয়েছে। কথা শুনছেন না শোনেন? কারণ কি? দাড়ি তো দুজনারই রয়েছে, রোজা তো দুজনারই রয়েছে, হজ তো দুজনারই রয়েছে, নামাজ তো দুজনাই পড়েছে, দুজনাই নবীর সঙ্গে হজ করেছে, দুজনাই নবীর সঙ্গে হজ জিহাদে গেছে, দুজনাই নবীর হাতে হাত দিয়েছে। এ যুবকেরা, কারণটা কি? হযরত আবু বকর সিদ্দিক বলতে লাগলো, এ দুনিয়া মানুষেরা, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের যা আছে আমারও তাই রয়েছে, কিন্তু আমার যা আছে ওরও তা নাই। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নামাজ আছে, এটা আমি আবু বকর আমারও রয়েছে, ওর রোজা আছে আমারও আছে, ওর হজ আছে আমারও আছে, ওর দাড়ি আছে আমারও আছে, ওর টুপি জুব্বা পাগড়ি আছে আমারও আছে, ও নবীর সঙ্গে জিহাদে গেছে আমিও গেছি, ও নবীর মজলিসে বসেছে আমিও বসেছি, এদিক দিয়ে ওর যা আছে আমারও তাই আছে, কিন্তু আমার যা আছে ওর তা নাই। এ হযরতে আবু বকর সিদ্দিক আপনার কি আছে? হযরতে আবু বকর সিদ্দিক বলেছিল, আমার দিলের মধ্যে আল্লাহ নবীর প্রেম ও আদব রয়েছে, যেটা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের নাই। তাই নামাজ, দাড়ি, টুপি সব থাকার পরও ও জাহান্নামী কোরআন ঘোষিত হয়ে গেল। ঈমান থাকার জন্য আবু বকর জান্নাতে সার্টিফিকেট পেল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এক মুসলমান আর এক মুসলমান, মুমিন মুসলমান যদি ঘৃণা করে সে জান্নাতের খুশবু পাবে না। আর এখন তো দেখছি উল্টো জিনিস, বেঈমান কাফেরের জন্য মোল্লা মলি সাহেব থেকে শুরু করে সবাই মোমেন ভাইদেরকে কেস দিচ্ছে, মারছে, জুলুম করছে, করছে না করে না? তাহলে এরা কিসের মুসলমান? এরা কোন কোয়ালিটির মুনাফেক? কথা মাথায় ঢুকছে না ঢোকেনি? রসুল বলছেন, এক মোমেন মুসলমান যদি আর এক মোমেন মুসলমানকে ঘৃণা করে সে জান্নাত যাওয়া তো দূরের কথা, খুশবু বলুন পাবে না। আর আজকে আমরা কি দেখছি বল? বেঈমান কাফের মুনাফেক ইসলামের দুশ্মনদের ঘরে খুশি করার জন্য আজকে নিজের পীরের বংশের আওলাদদের ঘরেও পর্যন্ত গাল দিচ্ছে। এ মুসলমান আছে না না? নবীর খানদানকেও ছোট বড় কথা বলছে, আছে না না? কেন? যদি জানতাম তোর লড়াইটা আল্লাহর জন্য, লড়াই করার উদ্দেশ্য কি থাকবে? মানা হাব্বালিল্লাহ, আল্লাহর জন্য ভালোবাসবে। ও আবগাদালিল্লাহ, আল্লাহর জন্য দুশ্মনী হবে। ও আতালিল্লাহ, আত্মীয়তা হবে আল্লাহর জন্য। মানা আলিল্লাহ, বিচ্ছেদ হবে আল্লাহর জন্য। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এরাই তো প্রকৃত ঈমানদার, এরাই তো ঈমানের মজা পায়। হয় আল্লাহর জন্য। হ্যাঁ বলুন, অতএব আসুন, এখনো সময় আছে। আমল যদি কম হয়, আমল যদি কম হয়, আল্লাহ বড় দয়ালু, ময়দানে মাফ করে দিতে পারেন। যদি মাফ নাও করে, আমল কম হওয়ার জন্য যতটুকু ঘাটতি আছে ততটুকু শাস্তি দিয়ে আবার বার করে জান্নাত দেবে। কিন্তু ইমানে যদি সর্ষে দানা পড়ে ইমানও ছেদ হয়ে যায়, অর্থাৎ নবীর আদব ও প্রেমে, ও বেটা জাহান্নাম ঢুকবে আর বেরোবে না। কিন্তু এত বুঝাবার পরও একটা শেষ কথা বলতে হয়। আল্লাহ কোরআনেতেই বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, যাদের অন্তরে আমি মোহর মেরে দিয়েছি তারা পরিবর্তন হবার নয়। আবু জেহেলকে রশি দিয়ে দিয়ে তুলতে পারলো না, নবী হাত দিয়ে তুলে দিল, চাঁদ দুটুকরো করলো, সূর্যকে তুলে দিল, তারপরও আবু জেহেলের অন্তরে হেদায়েত ছিল না। তা আল্লাহ দিন দিচ্ছে যাতে করে আমরা শুধরে যাই। আমাদের তো সেদিন থেকে শুধরানো দরকার ছিল যেদিন সুপ্রিম কোর্ট আস্থার ওপরে বাবরি মসজিদের বিরুদ্ধে রায় দিয়েছিল। সেদিন আমাদের ঘুম ভাঙা দরকার ছিল, সেদিন আমাদের জাগা দরকার ছিল যে বাবরি নিজেকে শহীদ করে আমাদেরকে জাগাতে চাইছে। হে উম্মতে মুহাম্মাদি ঘুমাস না, হে উম্মতে মুহাম্মাদি ফাসেক ফাজেল বেহুদা মুনাফিক বেঈমানদের নেতৃত্ব মানিস না। মুহাম্মদ রাসূল বলেছে কুরাইশের নেতৃত্ব তোরা মানবি, তোরা কুরাইশের পিছনে দাঁড়া। সেদিন থেকেই উম্মতে মুহাম্মাদির ঘুম ভাঙানো দরকার ছিল, কিন্তু উম্মতের ঘুম ভাঙেনি, ঘুম ভাঙেনি। এখন সব লিখে নিয়ে, মা মরে গেছে, লাশ নিয়ে যাচ্ছে, কবরস্থানে পুলিশ দাঁড়িয়ে আছে। কি খবর? মা মরেছে, পুলিশ জানলো কি করে? এই পাড়াতেই মুনাফেক আছে, মুসলমানদের মসজিদে মুনাফেক থাকে, ঈদগাহ থাকে, খানকাতে থাকে। এই কারো নাম বলছি, কিন্তু এরপরও দেখবেন আমার সমালোচনা করছে, ভাববেন ওইগুলো কেন? আমি তো নাম বলি না, গায়ে লাগছে কেন? শুনছেন না শুনেননি? এর মধ্যে আছে না কার বাড়ি কে মরছে পুলিশ জানছে কি করে? হ্যাঁ ঠিক বলে দেবে, মরেছে একজন, অমনি পুলিশ এসে কবর আগে থেকে ঘিরে রেখেছে। কি খবর? না আমরা কবর দেবো। কেন? 200 বছর ধরে দিচ্ছি তো, 300 বছর ধরে দিচ্ছি তো, ও যা ছিল ছিল, এখন তোমাদের নেই, তোমাদের এখন নেই, এসব লিখে লিয়া হয়েছে, যাও চল যাও। না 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 না, মার মার, দুম দাম পিটছে, আরে বাবারে উরি বাবারে, লাশ ফেলে ছুটছে। হ্যাঁ 10 বছর ধরে বুঝাচ্ছি লাশ পোড়াতে হবে, পরিবর্তন হওয়া, বুঝিয়েছি না বুঝাইনি? আজকে কত লোককে ডেকেছি, কেউ সাথ দিয়া তো দূরের কথা, মোল্লা মলি সাহেব থেকে গাল দিয়েছে, গাল দিয়েছে। এখন তারা আবার গাল দিচ্ছে আমায়, এখনো গাল দিচ্ছে। এখন তো উচিত গাল না দিয়ে আরো মিশা, এখনো দেখি সমালোচনা করছে, এখনো গাল দিচ্ছে। তো যাক ভাই, এসেছি দোয়া করতে, দোয়ার আগে একটু আলোচনা করলাম। যা কিছু আলোচনা করেছি দিন ইসলামের ভেতরে না বাইরে? আমি একটু সাক্ষী চাইছি, আল্লাহকে দেখিয়ে বলুন কারা বলছেন ইসলামের ভেতরেই আলোচনা করেছি, আল্লাহকে সাক্ষী দেন, আল্লাহ পাকের কাছে হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমি আপনার দিনের কথা বলেছি, এতগুলো বান্দা সাক্ষী দিচ্ছে, আপনি কবুল করে নেন, বলুন আমিন। তাহলে দিনের বিরুদ্ধে যখন বলিনি, শরিয়াতের তরোয়াল কার গর্দানে লাগবে আমার দেখা দরকার নাই। আসুন সালাম দেবো। ইয়া নবী থাক, এটা খুলে দাও, এটা খুলে দাও। তালা আল বদরু আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাগা লিল্লাহ আইদাই ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম।